এটার প্রাইস ভাই 21,000 টাকা।
21,000 টাকা।
জি ভাই, এটা আকাশমনি কাঠের উপর ফুল বক্স।
আকাশমনি কাঠের উপরে ডিজাইন করা এবং ফুল বক্স কাঠ, সম্পূর্ণ হাতে ডিজাইন করা এবং পাশে হলে এগুলা।
জি ভাই, সম্পূর্ণ হাতে হাতে ডিজাইন, পাশে এগুলো।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 22,000 টাকা, মাত্র 22,000।
22,000 টাকা, মাত্র ভাই।
এটা ভাই ফুল বক্স। আরে
ফুল বক্স হলো পাশি, দেখেন আপনারা দেখে শুনে ভালোভাবে বুঝে শুনে নিতে পারবেন এখান থেকে।
এটা ভাই মিনিস্টারি সোফা।
মিনিস্টারি সোফা ভাই, এটা কয় সিটের হবে ভাই?
জি ভাই, এটা ভাই 5 সিটের।
5 সিট, 2, সম্পূর্ণ আকাশমনি গাছের,
এটা ভাই 2 ইঞ্চির উপর ডিজাইন করা। এটা ভাই সম্পূর্ণ আকাশমনি কাঠের। জি ভাই, এটা ভাই হাফ বক্স, ডাবল গুডি, 6 চেয়ারে।
ডাবল 6 সিটের ডাইনিং টেবিল। এখানে কি গ্লাস হবে?
জি ভাই, এখানে গ্লাস হবে, 10 মিলি গ্লাস হবে।
মানে 10 মিলি গ্লাস হবে, মোটা গ্লাস,
হ্যাঁ, 10 মিলি গ্লাস হবে। আকাশমনি কাঠ, সম্পূর্ণ হাতে হাতে কাটা design, 6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমনি কাঠ।
feet by 7 feet নাকি? এটা কি কাঠের হবে ভাই? সম্পূর্ণ আকাশি গাছের হবে। এটার প্রাইস কত ভাই?
জি ভাই, এটার প্রাইস 26,000 টাকা।
26,000 টাকা।
জি ভাই, 3 পাল্লার আলমারি, আকাশমনি কাঠ।
ভাই কি এটা কি কাঠের হবে ভাই? সোফা সেট দেখলাম ভাই,
জি ভাই, সোফা।
এটা কি সোফা ভাই?
এটা ভাই 2 সেট, ঠিক আছে।
2 সিটের না?
এটা হচ্ছে আপনার লতা।
2 2 হলো দুইটা, 1 সিটের একটা।
জি, এটার প্রাইস ভাই 22,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 22,000 টাকা।
জি ভাই,
আবার এই পাশে তো আরেকটি লতা সোফা দেখলাম ভাই, এটা কয় সিটের ভাই?
জি ভাই,
এটা 5 সিটের, মানে 2 2 হলো দুইটা আর 1 সিটে থাকবে একটা, সাথে টি টেবিল থাকবে তিনটা।
এটা 5 সিটের 2 সেট, 2 2 1, 1 সেট একটা, টি টেবিল থাকবে 3টে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 24,000 টাকা।
24,000 টাকা।
জি,
ভাই এই পাশে একটি খাট দেখলাম ভাই, এটা কি ফুল বক্স ভাই?
ফুল বক্স খাট। জি ভাই, ফুল বক্স,
দুই পাঙ্কায় তো নকশা ডিজাইন করা আছে, তাও একদম হাতে ডিজাইন করা, কোথায় করা নকশা নাকি?
দুই পাল্লায় নকশা ডিজাইন করা, হাতে ডিজাইন। জি ভাই, পাশে এগুলা।
আর পাশে হবে এগুলা। ভাই অনেকেই চায় যে পাশি সহ দেখায়, এই যে হলো পাশি, দেখেন আপনারা দেখে শুনে ভালোভাবে বুঝে শুনে নিতে পারবেন এখান থেকে। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 26,000 টাকা।
26,000 টাকা।
জি ভাই,
ভাই পিছনে অসাধারণ একটি সোফা সেট দেখলাম ভাই, মিনিস্টারি সোফা ভাই, এটা কয় সিটের হবে ভাই?
এটা ভাই মিনিস্টারি সোফা। জি ভাই, এটা ভাই 5 সিটের।
5 সিটের, 2 2 1।
জি ভাই, 2 2 1,
আবার টি টেবিলও আছে সাথে।
টেডি বেলও আছে সাথে।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস ভাই 35,000 টাকা। জি ভাই, মাত্র 35,000।
35,000 টাকা, মাত্র 35,000 টাকায় সোফা সেট। দেখেন কত সুন্দর নকশা ডিজাইন করা আছে, তাও টি টেবিলের যে সাইডে কোথায় করা নকশা, দেখেন কত সুন্দর অ্যাঙ্গেল দেওয়া আছে, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের, প্রত্যেকটা আমাদের কিল দেওয়া আছে।
এটা টি টেবিলের ভাই সাইডে খোদাই করা। জি ভাই, আর প্রত্যেকটা ভাই খিলপু সিমার আছে ভাই, অর্ডারি কাজ করা। জি ভাই, অর্ডারি কাজ করা।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা তো আপনার ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা এবং ফুল বক্স কাঠ, দুই পাঙ্কা তো সেম টু সেম থাকবে।
জি ভাই, ফুল বক্স। জি ভাই, জি ভাই, ফুল বক্স।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এটা ভাই 2 ইঞ্চির উপর ডিজাইন করা।
2 ইঞ্চির উপরে কোথায় করা নকশা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 26,000 টাকা।
26,000 টাকা। পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
জি ভাই, এটা আকাশমনি কাঠের উপর ফুল বক্স।
আকাশমনি কাঠের উপরে ডিজাইন করা এবং ফুল বক্স কাঠ, সম্পূর্ণ হাতে ডিজাইন করা এবং পাশে হলে এগুলা।
জি ভাই, সম্পূর্ণ হাতে হাতে ডিজাইন, পাশে এগুলা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 22,000 টাকা, মাত্র 22,000।
22,000 টাকা, মাত্র 22,000 টাকা। ভাই এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল।
জি ভাই,
এটা কি কাঠের হবে ভাই?
এটা ভাই সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি ভাই, এটার প্রাইস ভাই 13,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 13,000 টাকা। পিছনে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, এটাও কি আকাশি গাছের?
এটা ভাই আকাশি গাছের,
সম্পূর্ণ আকাশমনি গাছের। এটা তো wardrobe system dressing table ভাই, নিচে আবার ডয়ার পাল্লা আছে।
ওয়ার্ডরোব সিস্টেম, নিচে ডয়ার আছে ভাই, একটা পাল্লা আছে, দুটো ডয়ার।
এটার প্রাইস কত ভাই? এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই 13,500 টাকা।
13,500 টাকা। ভাই এই পাশে একটি খাট দেখলাম ভাই, এটা কি মডেল কাঠ? আসল মডেল কাঠ নাকি ভাই?
এটা ভাই আসল মডেল।
আসল মডেল কাঠ। এটা কি 2 ইঞ্চির উপরে ডিজাইন করা, 2 ইঞ্চির উপরে একদম হাতে ডিজাইন করা।
2 ইঞ্চির উপর ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 25,000 টাকা।
25,000 টাকা। ভাই এই পাশে তার একটি ড্রেসিং টেবিল দেখলাম, এগুলো কি কাঠের ভাই?
এগুলো ভাই আকাশমনি কাঠের।
আকাশমনি গাছের।
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় ড্রেসিং টেবিল। ভাই এই পাশে না আরেকটি কাঠ আছে ভাই, এটা ফুল বক্স।
এটাও ভাই ফুল বক্স। জি ভাই, 2 ইঞ্চি আকাশমনি কাঠের উপর,
এটা কি কাঠের ভিতরে হবে ভাই? আকাশমনি গাছের ভিতরে হবে এবং 2 ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
2 ইঞ্চির ভেতর ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 26,000 টাকা।
26,000 টাকা। ভাই এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম, এটা কি কাঠের ভাই?
এটা ভাই আকাশমনি কাঠের।
এটাও আকাশমনি গাছের।
আকাশমনি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
12,500 টাকা। ভাই এই পাশে একটি খাট দেখলাম ভাই, হাফ বক্স ডাবল গুটি, 2 ইঞ্চি কাঠের উপর কোথায় করা নকশা ভাই, ফিনিশিং গুলো ভাই সেই লেভেলের ভাই, অনেক সুন্দর ফিনিশিং ভাই, হাতে কাটা নকশা।
এটা ভাই হাফ বক্স ডাবল গুডি। জি ভাই, 2 ইঞ্চি কাঠের উপর। জি ভাই, 2 ইঞ্চি। জি ভাই, হাতে কাটা, হাতে কাটা নকশা। জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 16,000 টাকা।
16,000 টাকা।
জি ভাই, মাত্র 16,000।
ভাই মাত্র 16,000 টাকা। ভাই এই পাশে একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই, এটা কি কাঠের হবে ভাই?
এটা ভাই আকাশমনি কাঠের সম্পূর্ণ।
আকাশি গাছের।
জি ভাই, 6 চেয়ারে।
এটা কি 6 সেরের ডাইনিং টেবিল? 6 সেরের ডাইনিং টেবিল। এখানে কি গ্লাস হবে?
জি ভাই, এখানে গ্লাস হবে, 10 মিলি গ্লাস হবে।
মানে 10 মিলি গ্লাস হবে, মোটা গ্লাস।
হ্যাঁ, 10 মিলি গ্লাস হবে, মোটা গ্লাস হবে।
আর এটা তো রং বানি সম্পূর্ণ ওকে করে দিবে,
রং বানিশ সম্পূর্ণ হয় নাই, চার্জ বানিশ করে রাখছি, কাস্টমার যেন কাঠটা বুঝতে পারে।
মানে কাস্টমার দেখা নেওয়ার সময় সম্পূর্ণ ওকে করে দিবে।
হ্যাঁ, ওকে করে দেবো, সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস ভাই 36,000 টাকা।
36,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি ওয়াল চুকে দেখলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 22,000 টাকা।
22,000 টাকা। আবার এই পাশে তো আরেকটি ওয়াল চুকে দেখলাম ভাই, এটা কি 2 চাল মডেলের ওয়াল চুকে?
জি ভাই।
এটা কি কাঠের হবে ভাই?
এটা ভাই আকাশমনি কাঠের।
আকাশমনি গাছের হবে। এটার প্রাইস কত ভাই?
জি ভাই। এটার প্রাইস ভাই 21,000 টাকা,
21,000 টাকা। ভাই এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম, খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইনের। এটা কি কাঠের হবে ভাই?
সম্পূর্ণ আকাশমনি কাঠ।
সম্পূর্ণ আকাশি গাছের হবে।
জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা। ভাই এই পাশে আরেকটি ওয়াল চোখে দেখলাম, মানে 4টি গ্লাস পাল্লা, এগুলো কি সম্পূর্ণ আকাশমনি গাছের?
জি ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠ, 5 মিলি গ্লাস দেওয়া।
গ্লাস দেওয়া 5 মিলি না, অনেক মোটা গ্লাস ভাই।
জি ভাই। জি ভাই,
নিচে তো আবার ডয়ার পাল্লা আছে ভাই, কারো কাজগুলো অনেক সুন্দর, লাভের ভিতর ডিজাইন করা ভাই।
নিচে ডয়ার পাল্লা আছে। জি ভাই, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট নাকি? এটার প্রাইস কত ভাই?
এটা ভাই মাত্র 29,500 টাকা।
29,500 টাকা।
জি ভাই,
ভাই এই পাশে তো আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল দেখলাম, আলমারি ড্রেসিং টেবিল,
আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল। জি ভাই, এটা ভিতরে ভাই যে আপনার ওয়ার্ডরোবের মতো জিনিসপত্র রাখা যাবে।
ভিতরে ওয়ার্ডরোবের মতন জিনিস রাখা যাবে, অনেক কিছু রাখা যাবে।
জি ভাই। জি ভাই, আকাশি আছে।
তাহলে আকাশি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 16,000 টাকা, সম্পূর্ণ হাতে কাটা ডিজাইন।
16,000 টাকা, সম্পূর্ণ হাতে কাটা ডিজাইন।
জি ভাই, এটাও সেম প্রাইস 16,000 টাকা।
এটারও কি 16,000 টাকা? এটাও 16,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল চোখে দেখলাম, খুবই সুন্দর একটি ওয়াল চোখে।
জি ভাই,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, ভিতর ভাই সম্পূর্ণ আকাশি কাঠ।
ভিতর বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 30,000 টাকা।
30,000 টাকা।
জি ভাই,
পিছনে আরেকটি ওয়াল চোখে দেখলাম ভাই, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 32,000। জি ভাই, সম্পূর্ণ আকাশমনি গাছের,
32,000 টাকা। তার সম্পূর্ণ আকাশমনি গাছের। ভাই এই পাশে তো ছয় কোনো অল চোখে দেখলাম, এগুলো কি কাঠের হবে ভাই?
6 কোনা ঠিক আছে, সম্পূর্ণ ভাই আকাশমনি কাঠ, 100% সার।
সম্পূর্ণ আকাশমনি গাছের, সম্পূর্ণ শাড়ি কাঠের, মানে কোনো ওয়াশার নাই এবং গরমা নাই, ভিতরে এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমনি গাছের।
জি ভাই, না গণগর মানে। জি ভাই, সম্পূর্ণ আকাশমনি গাছ।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 24,500 টাকা।
24,500 টাকা। মাত্র 24,500 টাকা দিয়ে পেয়ে যাবেন একটি ছয় কোনা মডেলের ওয়াল শোকেস।
জি ভাই, মাত্র 24,500।
ভাই পিছনে একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, খুবই সুন্দর একটি ওয়ার্ডরোব ভাই। এগুলো কি কাঠের হবে ভাই?
আকাশমনি কাঠ, সম্পূর্ণ হাতে হাতে কাটা ডিজাইন। জি ভাই,
আকাশমনি কাঠের ভিতর সম্পূর্ণ হাতে কাটা ডিজাইন। এই পাশে চারটি ডয়া থাকবে, ওই পাশে একটি পাল্লা থাকবে।
জি ভাই, এটার প্রাইস ভাই 17,000 টাকা মাত্র।
এটার প্রাইস কত ভাই? মাত্র 17,000 টাকা।
জি ভাই,
ভাই এই পাশে তার কি ওয়াল শোকেস দেখলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
4 পাল্লার,
6 ফিট বাই 7 ফিট নাকি?
6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমনি কাঠ।
এটা কি কাঠের হবে ভাই? সম্পূর্ণ আকাশি গাছের হবে। এটার প্রাইস কত ভাই?
জি ভাই, এটার প্রাইস 26,000 টাকা।
26,000 টাকা।
জি ভাই,
ভাই পিছনে একটি আলমারি দেখলাম ভাই, এটা কি তিন পাল্লার আলমারি?
ভাই 3 পাল্লার আলমারি, আকাশমনি কাঠ।
এটা কি কাঠের হবে ভাই? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই 35,000 টাকা। জি ভাই, মাত্র 35।
35,000 টাকা। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। শুনলাম আজকে সব ফার্নিচার পাইকারি দামে দিবেন ভাই।
জি ভাই, ব্যাগের দামে।
ভাই স্ক্রিনে এটা কি দেখলাম ভাই?
এটা ভাই ফুল বক্স, আড়াই, হ্যাঁ ভাই, 2.5 ইঞ্চি কাঠের উপর খোদাই করা।
ফুল বক্স কাঠ ভাই, 2.5 ইঞ্চি কাঠের উপরে কোথায় করা নকশা, একদম হাতে ডিজাইন করা।
জি ভাই, একবার হাতে ডিজাইন করা।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ভাই 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, মানে হাতের হিসাবে হলো 4 হাত 5 হাত।
জি ভাই, হাতের হিসেবে 4 হাত 5 হাত। হ্যাঁ,
এগুলো কি পাশে কি এগুলো নাকি?
পাশে এইগুলা 2 ইঞ্চি বাই 16।
পাশে হলো আপনার 2 ইঞ্চি বাই 16। এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস ভাই 35,000 মাত্র।
মাত্র 35,000 টাকা।
জি ভাই।
মাত্র 35,000 টাকা দিন দিতে পারবেন।